আমরা একটা পতাকা ধরলে আমাদের পতাকার নিচে একজন দুইজন থাকতে পারে, কিন্তু নবীজি বললেন ওয়ায়াউমাইদিন লেওয়াউল হামদি বিয়াদি, সেদিন কিয়ামতের ময়দানে লেওয়াউল হামদ আমি নবীর হাতে থাকবে। এমনকি ওয়া আদামু ওয়া মান তাদুনাহু তাহতা লেওয়াই, হযরত আদম সফিউল্লাহ থেকে শুরু করে ঈসা রুহুল্লাহ পর্যন্ত কমপক্ষে হলো এক লক্ষ চব্বিশ হাজার নবীগণ আমি নবীর পতাকার নিচে থাকবে। ওই পতাকার নিচে যদি এক লক্ষ চব্বিশ হাজার নবীগণ থাকে তো জুলুস হবে না? হ্যাঁ, আমরা কই যাব? আমরা যারা দুনিয়াতে পতাকা নিয়ে সবসে আওলা ওয়ালা হামারা নবী বলেছি, মুস্তাফা জান আহমদ পে লাখোঁ সালাম বলেছি, সেদিন জুলুসে আমরা থাকবো না? আমাদের আলা হযরত বলে, ইয়া রাসূলুল্লাহ।